আসসালামু আলাইকুম। রাত এখন কয়টা যদি দেখাই, রাত বাজে তিনটা বাজে ছাপ্পান্ন মিনিট। তারিখ আছে কত? তিরিশে মার্চ। তিরিশে মার্চ রাত তিনটা বাজে ছাপ্পান্ন মিনিট। বর্তমানে আছি এখন ঢাকা মেডিকেলে। তো আসলে জানেন আমাদের এই অজ্ঞাত রোগের ব্যাপারে যে আজকে সন্ধ্যার দিকে ও কিন্তু ব্যান্ডেজ একবারে খুলে ফেলছিল একবার, তো তারপরে ওটা ব্যান্ডেজ করা হয়েছে। যাই হয় আসার বিষয়, এখন রাত তিনটা বাজে সাতান্ন মিনিটে রোগী কিছুক্ষণ আগে যে দেখি আমি নিচে ছেড়ি খাওয়ার জন্য কিছুক্ষণ আগে আমি নিচে গেছি, ওরে রুমে রেখে নিচে গেছি, নিচ থেকে এসে দেখি যে পুরোটা মানে ব্যান্ডেজ খুলে ফেলছে। তো আমি একটা মানুষ মানে আসলে একটা মানুষ মানে কি করবো, আসলে কোনো কিছুই ছিল না, মানে খুবই মানে খারাপ লাগার একটা বিষয় বিষয় তৈরি হয়েছে যে মানে খুব যেটা আপনাদের বুঝাইতে পারবো না। মানে রাত তিনটা এরকম একটা অবস্থা হলে আসলে যে থাকে সে আসলে বুঝতে পারে। তো পরবর্তীতে পরিচিত এক ভাই আছে যিনি মেডিকেল লাইনে আছে, ওনা উনি আসলে ওনাকে নিয়ে এসে ব্যান্ডেজ করি, কারণ এত রাইতে কোনো ডাক্তার পাবো না বা সিস্টারদের এত রাইতে নক দিলে তারা আসবে মানে আসবে বা এরকম কিছু কিছু বিষয় আছে। যেহেতু রোগী ডাক্তার আমাদের আগেই বলছিল যে রোগীকে আমরা চব্বিশ ঘন্টা নজরে রাখতে হবে। তো আমি একটা মানুষ, আমার পক্ষে তো আর চব্বিশ ঘন্টা রোগীর পাশে রোগীর দিকে তাকিয়ে থাকা সম্ভব না। সারাদিন তাকিয়ে থাকলাম, সারা রাত তাকিয়ে থাকলাম, তারপর কতদিন এরকম কতদিন আমি তাকিয়ে থাকবো? মানে আসলে আমাদের আমরা স্বেচ্ছাসেবী, আমাদের আসলে নাই ঠিক মতন খাওয়া দাওয়া, নাই ঘুম, নাই কিছু, ঠিক আছে। জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে মনে হয় যে আজকে বলতে ইচ্ছা হয়েছে হচ্ছে যে যে জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে স্বেচ্ছাসেবী কাজে নিজেকে স্বেচ্ছাসেবী হিসাবে নিজেকে তৈরি করা। আমার সেটাই হচ্ছে আজকে মনে হয় সবচেয়ে বড় ভুল আমি মনে করতেছি। নাহলে এই মানুষটা আমার রক্তের কেউ না, কিন্তু তার জন্য আমি প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছি। এবং রাত আজকে তিনটা, এখন চারটা বাজে, ঠিক আছে। মসজিদের মাইকে সেহরির জন্য ডাকতেছে, আর আমি এখন এই রোগীর পাশে বসে রয়েছি, রোগীর পেইন অনুভব করতেছি। আমার আমার ঈদ নাই, আমার পরিবার নাই, আমার বাসা নাই, আমি মানুষ না, আমি মানুষ না। আমি যদি মানুষ হতাম তাহলে হয়তোবা মানুষের অন্য বাকি মানুষদের মতন আমারও আচরণ হইতো। কি দরকার আমি ওর পাশে থাকি এত রাইতে চারটা বাজে চারটা বাজে ওর পাশে থাকি এরকম ই করা। তো আপনাদের কাছে বারবার বলছি যে যদি আপনারা কেউ ওর পাশে এসে দুইটা দিন বা একটা দিন সাপোর্ট দিতে পারেন আমাদের জন্য খুবই ভালো হবে। কারণ ভাই আমার একটা মানুষের পক্ষে চব্বিশ ঘন্টা কোনোভাবেই মানে একটা রোগীকে দেখে রাখা সম্ভব না। হ্যাঁ, একদিন দুই দিন কয়দিন ভাই, আমি তো একটা মানুষ, আমারও তো একটা দেহ আছে তাই না, বা একটা ইয়ে আছে। তো সেই জায়গা থেকে এখন মানে সত্যি বলতে খুবই কষ্ট লাগতেছে, যেটা আসলে কখনোই করে বুঝাইতে পারবো না যে এত মানে এত কষ্টের পরিশ্রম, এত কষ্টের পরিশ্রম মানে একটু পাঁচ মিনিটের অন্তরালে সবকিছু শেষ হয়ে যায়। তো আপনারা সবাই সবার জায়গা থেকে ভিডিওটা শেয়ার করবেন এবং ওর জন্য যদি কেউ কোনো ফান্ডিং পাঠিয়ে সাহায্য করতে চান জানাবেন, এবং যদি ওর কাছে থেকে কেউ দু একদিন আমাদের সহায়তা করতে পারেন আমাদের জন্য খুবই ভালো হবে, বিশেষ করে আমার জন্য খুবই ভালো হবে। এখন আমি আসলে ওকে নিয়ে আর পারতেছি না, আমার মানে খুবই আসলে খুবই কষ্ট লাগতেছে, যেটা আমি মানে আমার খুবই কান্না পাইতেছে, যেটা আমি একটা বাইকে এখন রাইতে চারটা বাজে ওনারে বাসায় উনি ঘুমাইনো ছিল, কিছুক্ষণ আগে ওনার বাসা থেকে আমি ফোন দিয়ে আনাইছি, মানে আমি ওনারা ফোন দিছি, উনি ফোন দিয়ে এখন কিন্তু উনি আমার সাথে আছে। তো একটা মানুষকে রাত চারটে বাজে আনা বা তিনটা বাজে আনা, কিছু বিষয়বস্তু আছে, তারপরে এই একটা পেরেশানি। তো এই অবস্থান থেকে মানে যদি আপনারা আমাদের সাপোর্ট না দেন, আপনারা যদি সাপোর্ট না দেন আমরা আমরা কিভাবে আগাবো? আপনারা যারা সাপোর্ট দিচ্ছেন তাদের জন্য ভালোবাসা এবং কৃতজ্ঞ, আপনাদের কারণে আজকে এই পর্যন্ত আনতে পারছি ওরে, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা বোধ করি। কিন্তু এখন আমি এই লাস্ট পর্যায়ে মানে এসে এখন মানে খুবই একটা এর ভিতর পড়ে গেছি। যেমন এখন চারটা বাজে, কালকে হয়তো বা ঈদ, আমি এখন পর্যন্ত ঈদের মানে বাড়িতে যাবো কিনা বা যাইতে পারবো কিনা এরকম কোনো ই আমার ভিতরে নাই। তো আমি যদি ওর রক্তের কেউ না হয় ওর জন্য এত কিছু করতে পারি, আজকে দুই তিন মাস ওর জন্য এই হসপিটালে প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছি, তো সেই জায়গা থেকে আপনারা এই মানুষটার জন্য যদি একটু এগিয়ে না আসেন তাহলে মানে আমি মনে করি যে এটা আসলে মানুষ হয়ে মানুষত্ব প্রকাশ করা হয় না। তো সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন ওর জন্য। আর এই রাত এই চারটা বাজের এই আপডেট, আর বিশেষ করে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যাদের মানে চুলকানি আছে, যে আসো ভাই, যা আসো ভাই, দেখো স্বেচ্ছাসেবী কাজে মানে কতটাই মজা। মানে স্বেচ্ছাসেবী কাজ হচ্ছে নিজের খেয়ে মানুষের মানে মোষ ধরার মতন এরকম একটা কথা আছে। তো এই সেই পর্যায় হয়েছে আমাদের। মানে তোমরা যারা এই মানে সমালোচনা করো না, আমি সমালোচনা করো বা আসার বিষয় ঠিক আছে, তারা আসো স্বেচ্ছাসেবী কাজ করো, তাহলে দেখো যে তারপরে কিরকম লাগে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আর ওর জন্য ওর ভিডিওটা সবার কাছে অনুরোধ রইল শেয়ার করে দিবেন। আর বর্তমানে ঢাকা মেডিকেল আছি এবং আগামীকাল ওর জন্য একটা ইনজেকশন লাগবে, যেটা আগেই বলছি, যদি কেউ একটা ইনজেকশন দিতে পারেন, একটা ইনজেকশনের দাম সাত হাজার টাকা, যদি কেউ দিতে পারেন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।